কি বন্ধুরা, কেমন আছেন? The untold story of eminent পার্সনের আরও একটি নতুন পর্বে আপনাদের স্বাগতম। আজকের পর্বটিতে আমরা কথা বলবো এমন একজন মানুষের সম্বন্ধে যিনি ছিলেন বিজ্ঞানের সাধক তথা উপাসক। আমাদের এই পৃথিবীতে অনেক বিজ্ঞানী ছিলেন ও আছেন। তারা প্রতিনিয়ত বিজ্ঞানের জাদুকরী জগৎটাকে নানাভাবে ভ্রমণ ও বিচরণ করে চলেছেন। ভাবছেন বিজ্ঞানকে কিভাবে মানুষের কল্যাণে আরও বেশি করে কাজে লাগানো যায়। কিন্তু এদের মধ্যে কয়েকজন বিজ্ঞানী আছেন যাদের অসাধারণ চিন্তা শক্তি ও উদ্ভাবনী ক্ষমতা আমাদের পুরো পৃথিবীটাকেই বদলে দিয়েছেন। তেমন একজন বিজ্ঞানী হলেন ব্রিটিশ প্রকৃতিবিদ চার্লস ডারউইন। ডারউইন জন্মগ্রহণ করেন 1809 সালের 12ই ফেব্রুয়ারি ইংল্যান্ডের এক সম্ভ্রান্ত পরিবারে। পিতা রবার্ট ওয়ারিং ডারউইন ছিলেন একজন নামকরা চিকিৎসক। মাত্র 8 বছর বয়সে মা সুসান্না ডারউইনকে হারালেন ডারউইন। সেই সময় থেকে পিতা আর বড় বোনদের স্নেহচ্ছায়ায় বড় হয়ে উঠতে লাগলেন। 9 বছর বয়সে স্কুলে ভর্তি হলেন। চিরাচরিত পাঠ্যসূচির মধ্যে কোন আনন্দই পেতেন না। তিনি লিখেছেন, বাড়িতে তার ভাই একটি ছোট ল্যাবরেটরি গড়ে তুলেছিলেন। সেখানে তিনি রসায়নের নানান মজার খেলা খেলতেন। 16 বছর বয়সে চার্লসকে ডাক্তারি পড়ার জন্য এডিনবার্গ বিশ্ববিদ্যালয়ে ভর্তি করে দেওয়া হলো। যার মন প্রকৃতির রূপ রস গন্ধে পূর্ণ হয়ে আছে, মরা দেহের হাড় অস্থি মজ্জা তাকে কেমন করে আকর্ষণ করবে। ঔষধের নাম মনে রাখতে পারতেন না। শরীরের অঙ্গ প্রত্যঙ্গের বিবরণ পড়তে বিরক্তি বোধ করতেন। আর অপারেশনের কথা শুনলেই আঁতকে উঠতেন। চার্লসের পিতা বুঝতে পারলেন ছেলের পক্ষে ডাক্তার হওয়া সম্ভব নয়। তাকে কেমব্রিজের ক্রাইস্ট কলেজে ভর্তি করা হলো। উদ্দেশ্য ছিল ধর্মযাজক করা। সেই সময় কেমব্রিজের উদ্ভিদ বিদ্যার অধ্যাপক ছিলেন হ্যানসলো। হ্যানসলোর সাথে পরিচয় হওয়ার পর থেকেই তার অনুরাগী হয়ে পড়লেন চার্লস। অল্পদিনের মধ্যেই গুরু শিষ্যের মধ্যে প্রগাঢ় বন্ধুত্ব গড়ে উঠল। কেমব্রিজ থেকে পাশ করে তিনি কিছুদিন ভূবিদ্যা নিয়ে পড়াশোনা করতে থাকেন। অপ্রত্যাশিতভাবে চার্লস ডারউইনের জীবনে এক অযাচিত সৌভাগ্যের উদয় হল। অধ্যাপক হ্যানসলোর কাছ থেকে একখানি পত্র পেলেন ডারউইন। ব্রিটিশ সরকারের পক্ষ থেকে বিগল নামে একটি জাহাজ দক্ষিণ আমেরিকা অভিযানে বার হবে। এই অভিযানের প্রধান হলেন ক্যাপ্টেন ফিজরয়। এই অভিযানের উদ্দেশ্য হল প্রাকৃতিক পরিবেশ, জীবজন্তু, গাছপালা সম্বন্ধে জ্ঞানলাভ করা এবং বৈশিষ্ট্যকে পর্যবেক্ষণ করা। এই ধরনের কাজে বিশেষজ্ঞ এবং অনুরাগী ব্যক্তিরাই অভিযানের সঙ্গে যুক্ত হতে পারবে। এই অভাবনীয় সৌভাগ্যের সুযোগকে কিছুতেই হাতছাড়া করতে চাইলেন না ডারউইন। 1831 সালের 27শে ডিসেম্বর বিগল দক্ষিণ আমেরিকা অভিমুখে যাত্রা শুরু করল। ক্যাপ্টেন ফিজরয়ের নেতৃত্বে দীর্ঘ 5 বছর ধরে জাহাজ ভেসে চলল পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্তে।
দক্ষিণ আমেরিকার উপকূল ছাড়াও গালাপাগোস দ্বীপপুঞ্জ, তাহিতি, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, মালদ্বীপ, সেন্ট হেলেনা দ্বীপে জাহাজ ঘুরে বেড়াল। এই সময়ের মধ্যে ডারউইন 535 দিন কাটিয়েছিলেন সাগরে আর 1200 দিন ছিলেন মাটিতে। ডারউইন যা কিছু প্রত্যক্ষ করতেন তার নমুনার সাথে সুনির্দিষ্ট বিবরণ, স্থান, সংগ্রহের তারিখ লিখে রাখতেন। কোনো তত্ত্বের দিকে তার নজর ছিল না, বাস্তব তথ্যের প্রতিটি ছিল তার আকর্ষণ। বিগল জাহাজে চড়ে দেশভ্রমণের সময় মাঝে মাঝেই অসুস্থ হয়ে পড়তেন। দীর্ঘ 5 বছর পর যখন 1836 সালে ইংল্যান্ডে প্রত্যাবর্তন করলেন ডারউইন, তখন তার শরীর স্বাস্থ্য ভেঙে গিয়েছে। কিন্তু অদম্য মনোবল, বাড়ির সকলের সেবায় অল্প দিনেই সুস্থ হয়ে উঠলেন। এইবার ডারউইন বইলেখার কাজে হাত দিলেন। প্রকৃতপক্ষে তিনি গবেষণার কাজ যতখানি ভালোবাসতেন, লেখালেখি করতে ততখানি বিরক্তি বোধ করতেন। অবশেষে 24শে নভেম্বর 1859 সালে ডারউইন প্রকাশ করেন অরিজিন অফ স্পিসিস নামে একখানি বই। প্রকাশের সাথে সাথে 1250 কপি বই বিক্রি হয়ে গেল। বিবর্তনবাদের নতুন তত্ত্ব, বাইবেলের আদম ইভের কাহিনী, পৃথিবীর সৃষ্টির কাহিনীকে বৈজ্ঞানিক তথ্যের বিশ্লেষণে সম্পূর্ণ মিথ্যা প্রমাণিত করলেন। এই বইতে তিনি লিখেছেন, আমাদের এই পৃথিবীতে প্রতি মুহূর্তে নতুন প্রাণের জন্ম হচ্ছে। জীবের সংখ্যা ক্রমাগতই বেড়ে চলেছে, কিন্তু খাদ্যের পরিমাণ সীমাবদ্ধ। সেই কারণে নিয়মিত জীবন ও মৃত্যুর মধ্যে চলেছে অস্তিত্ব রক্ষার জন্য বিরামহীন প্রতিযোগিতা। যারা পরিবেশের সাথে নিজেদের সামঞ্জস্য বিধান করতে পেরেছে তারাই নিজেদের অস্তিত্ব বজায় রাখতে পেরেছে, কিন্তু যারা পারেনি তারা ধ্বংস হয়ে গিয়েছে। ডারউইনের মতে এই পরিবর্তনশীলতা বংশগতি এবং প্রাকৃতিক নির্বাচনের উপর প্রতিষ্ঠিত। আর যেহেতু মানুষ পৃথিবীর শ্রেষ্ঠ জীব, তাই সে সকলের চেয়ে বেশি যোগ্যতম। ডারউইন যখন শেষবারের মতো লন্ডনে এসেছিলেন তখন তার বয়স 73 বছর। এক বন্ধুর বাড়ির দরজার সামনে এসেই অসুস্থ হয়ে পড়লেন। বন্ধু বাড়িতে ছিলেন না। বন্ধুর বাড়ির চাকর ছুটে আসতেই ডারউইন বললেন, তুমি ব্যস্ত হও না, আমি একটা গাড়ি ডেকে বাড়ি চলে যেতে পারব। কাজের লোককে কোনোভাবে বিব্রত না করে ধীরে ধীরে নিজের বাড়িতে গিয়ে বিছানায় শুয়ে পড়লেন। আর বিছানা থেকে উঠতে পারেননি তিনি। ক্রমশই তার অসুস্থতা বেড়ে চলল। ডারউইন বুঝতে পারছিলেন তার দিন শেষ হয়ে আসছে। 3 মাস অসুস্থ থাকার পর 19শে এপ্রিল 1882 সাল পৃথিবী থেকে চিরবিদায় নিলেন চার্লস রবার্ট ডারউইন। তার মৃত্যুতে দেশজুড়ে শোকের ছায়া নেমে এল।